স্টেপ বাই স্টেপ যদি আপনি আসেন তাহলে 3 মাস আপনার জন্য ইনাফ ইনশাল্লাহ IELTS 7 তোলার জন্য। IELTS এ কি আসলেই 2 থেকে 3 মাসের মধ্যে প্রিপারেশন নিয়ে 6.5 বা 7 পাওয়া যায়? তো আমি বলবো যদি আপনি প্রপার লজিক এবং ফ্লোটা মেনটেন করেন অবশ্যই পাওয়া যায়। তো আজকে আমি আমার এখানে নিয়ে আসছি কিছু ফ্লো বা স্টেপ নিয়ে, যেগুলো আমরা সাধারণত না জেনে না বুঝে কিভাবে শুরু করবো এটা বুঝতে পারি না, এবং শুরু করার ফলে আমাদের অ্যাকচুয়াল স্ট্র্যাটেজিটাই থাকে না। তো আমি আজকে অ্যাকচুয়াল স্ট্র্যাটেজি বলবো, স্টেপ বাই স্টেপ আপনি ট্রাই করবেন সেটা ফলো করার, ঠিক আছে? এটা 2 থেকে 3 মাসের প্ল্যান করা, আপনি এটা চাইলে 6 মাসে করতে পারেন, it's depend on you, ঠিক আছে? তো প্রথমে আপনি যেদিন থেকে নিয়ত করবেন আপনি IELTS দিবেন, সেদিন থেকে বুঝতে হবে আপনি ইংলিশ নিয়ে খেলা করতে যাচ্ছেন। সো আপনার প্রথম কাজ হচ্ছে ভোকাবুলারি আর বেসিক গ্রামার ঠিক করা। বেসিক গ্রামারের জন্য আমি বলবো অনেকগুলো অপশন আছে, এগুলা না, বেছে বেছে 3 থেকে 4টা আমরা বেসিক গ্রামার যদি ফোকাসলি খুব কেয়ারফুলি ঠিক করি, IELTS আর দরকার নেই। তো এগুলা কি, এগুলো আমি পরের ভিডিওতে আলাদা পার্ট বাই পার্ট আলাদা করে এক্সপ্লেইন করব যে কোনটার জন্য কি। যেমন ভোকাবুলারি, ভোকাবুলারি আপনাকে কন্টিনিউয়াসলি করে যেতেই হবে, ঠিক আছে? সো ভোকাবুলারি কোথা থেকে পড়বেন সেটার জন্য আমি আমার ইবুক বানাচ্ছি, তবে আপাতত আপনি ক্যামব্রিজ ভোকাবুলারি লিখে মোটামুটি যা আছে সেটা পড়তে থাকে, ঠিক আছে? তো এরপরে আমরা যখন ভোকাবুলারি এবং বেসিক গ্রামার ঠিক করে ফেললাম, তখন আমাদের আস্তে আস্তে স্ট্র্যাটেজির দিকে যেতে হবে। যে আমরা যখন রিডিংটা শুরু করব তার আগে আমরা নিউজ পেপার পড়া শুরু করব, যে আমরা পড়তেছি এবং বুঝতেছি। আমার IELTS এর একটা টাইমের নির্দিষ্ট টাইম, নির্দিষ্ট প্যাটার্ন দরকার নাই, আমি যে কোনো কিছু পড়ে বুঝতেছি কিনা। লিসনিং এর জন্য সবচেয়ে ভালো একটা ওয়েবসাইট আমি পেয়েছি, সেটা হচ্ছে ফনিক্স লিসেনিং। কিভাবে পাবেন সেটা আমি পরবর্তী ভিডিওতে বলে দিব, সেটা শুনবেন, শুনে বুঝবেন, ঠিক আছে? এটা ওইভাবেই বানানো। আর স্পিকিং এর জন্য আমি সবসময় বলি যে ChatGPT is best, but actually স্পিকিংটা আপনার ChatGPT, person to person সব কিছু দরকার। কারণ আপনি স্পিকিং একটা মানুষের সামনে করবেন, যখন একটা কম্পিউটার সামনে থাকবে তখন আপনার মধ্যে অ্যাংজাইটির পরিমাণটা যেমন হবে, একটা মানুষের সামনে থাকবে তখন একরকম, তখন বন্ধুদের মধ্যে আপনি গ্রুপ ডিসকাশন করতেছেন তখন আপনার অ্যাংজাইটি লেভেলটা থাকবে আলাদা। So you have to break your anxiety.
এটা গেল 2 নম্বর প্রসেস। তো এখন আপনি মোটামুটি IELTS অ্যাকচুয়ালি ইংলিশের সাথে মোটামুটি ফ্যামিলিয়ার। তো এখন আপনি যাবেন IELTS এ, ইংলিশ থেকে IELTS এ আসছেন। এখন IELTS কি জিনিস, এর মধ্যে কি কি আছে সেটা আপনাকে ইউটিউব দেখে বা আমার কোনো ভিডিও থেকে আপনাকে বুঝতে হবে এবং সেই স্ট্র্যাটেজি সম্পর্কে নিজেকে দাঁড় করাইতে হবে। আচ্ছা, তো আপনি জানলেন IELTS এর মধ্যে কি কি আছে। এখন যেটা আপনি করবেন, ফার্স্ট সেগমেন্ট ওয়াইজ প্র্যাকটিস করা শুরু করবেন, ঠিক আছে? এটা 4 নম্বর প্রসেস। আপনি সেগমেন্ট ওয়াইজ প্র্যাকটিস করা শুরু করবেন। লাইক রিডিং এর মধ্যে তো অনেক কিছু আছে, রিডিং এর মধ্যে আছে fill in the blanks, true false, name matching, list of heading. So এরকম একটা একটা পার্ট ধরে ধরে আপনি প্রবলেমটাকে সলভ করবেন এবং ফাইন্ড আউট ট্রাই করবেন আপনার কোনটাতে প্রবলেম হচ্ছে বেশি। তো যখন আপনি বুঝে যাবেন আপনার প্রবলেম কোনটা, আপনি সেটার পিছনে একটা ভালো সময় ইনভেস্ট করা শুরু করবেন। সো এরপরে যেটা আসবে, আপনি সেগমেন্ট ওয়াইজ মোটামুটি প্র্যাকটিস করে সেগমেন্ট ওয়াইজ আপনার কনসেপ্ট ক্লিয়ার। এবার আসেন কিউমুলেটিভ অ্যাকশন। সো কিউমুলেটিভ অ্যাকশনে আপনাকে প্রথমে ফুল মক টেস্ট দেওয়ার প্র্যাকটিস করতে হবে। এখন আমি বলবো প্রথমে ফুল মক টেস্টটা দিবেন একটা ওয়েবসাইট থেকে, যেটা আমি আপনাকে দিয়ে দিব। এক সপ্তাহ সেখান থেকে প্র্যাকটিস করার পর আপনি কেমব্রিজে চলে যাবেন। আর মনে রাখবেন কেমব্রিজের উপরে কোনো প্র্যাকটিস সেশন নাই। সো ক্যামব্রিজটা ফলো করবেন, বাট কেমব্রিজ যেহেতু লিমিটেড, সো তো আপনাকে প্রথমে অনলাইন সোর্স থেকে প্র্যাকটিস করে নিতে হবে। এরপরে কেমব্রিজে এসে আর কোনো কথা নাই, তখন ফুল দমে প্র্যাকটিস করা শুরু করতে হবে। আর প্র্যাকটিসের পরে বুঝতে হবে কোথায় আপনার প্রবলেম। সো লাস্ট স্টেপ আপনাকে টাইম প্র্যাকটিস। সো টাইম নিয়ে কোনো কম্প্রোমাইজ করা যাবে না এই স্টেজে, এই স্টেজে টাইম নিয়ে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। সো এই স্টেজটার পরেই আসবে এক্সাম। সো এখানে আমি যে 6টা 7টা স্টেপ বললাম, এগুলা স্টেপ বাই স্টেপ যদি আপনি আসেন তাহলে 3 মাস আপনার জন্য ইনাফ ইনশাল্লাহ IELTS 7 তোলার জন্য।